Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম কন্যাশ্রী ফর্ম, অর্থাৎ একেবারে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ K1 form তোমরা কীভাবে ফিল আপ করবে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমি এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। আবারও বলছি, আজকে ভিডিওতে আমি আলোচনা করব annual scholarship K1 application form কীভাবে ফিল আপ করতে হয় সেটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা নিজেরাই বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই এই ফর্ম ফিল আপ করতে পারবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আরেকটা কথা বলে রাখি, যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে একটা ফর্ম আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এইরকম হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এটা ফর্মটা প্রথম দেখিয়ে দিই, 4 পাতার ফর্ম। তারপর আমি কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখাবো। এটা ফার্স্ট পেজ, তারপর এটা সেকেন্ড পেজ, এটা হলো থার্ড পেজ এবং এটা হলো ফোর্থ পেজ। ফোর্থ পেজে নির্দেশিকা দেওয়া আছে। তোমরা ফর্মটা ফিল আপ করার আগে নির্দেশিকাটা ভালো করে পড়ে নেবে, তারপর কিন্তু ফর্ম ফিল আপ করতে শুরু করবে। এই হচ্ছে 4 পাতার ফর্ম। দেখো, তোমরা আগে ফর্মটা দেখেছো, এবার ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখো। প্রথমেই দেখো লেখা আছে annual scholarship K1 application form. আবারও বলছি, আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব K1 form কীভাবে ফিল আপ করতে হয়। একেবারে দেখো ডান সাইডে একটা ছবি চেটানোর একটা জায়গা আছে, তোমরা তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো ওখানে তোমরা চেটাবে। এরপর দেখো চলে আসছি অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ 20 ডিজিট অ্যাপ্লিকেশন আইডি। এটা কিন্তু তোমাদের পূরণ করতে হবে না, এটা তোমাদের প্রধান শিক্ষক মহাশয় ওইখানে পূরণ করবেন। তারপর স্কুল বা প্রতিষ্ঠানের নাম, তোমরা 1 নম্বর কলমে যেটা দেখতে পাচ্ছ স্কুল বা প্রতিষ্ঠানের নাম, স্কুলের নামটা তোমরা সুন্দর করে লিখবে। আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা বক্সে একটা করে লেটার লিখতে হবে, আর প্রত্যেকটা লেটার ক্যাপিটাল লেটারে লিখতে হবে। ওকে, সেইভাবে তোমরা দেখো 1 নম্বরে লেখা আছে স্কুল নেম, স্কুলের নেমটা আমি সুন্দর করে লিখে রেখেছি, তোমরা তোমাদের স্কুলের নামটা লিখবে। 2 নম্বর আছে ডাইস বা সমতুল্য নাম্বার, ঠিক আছে। এখানে এই নাম্বার, এই কলমটা তোমাদেরকে পূরণ করার দরকার নেই, কারণ ডাইস নাম্বার তোমাদের কাছে বর্তমানে নেই, স্কুল থেকে ওটা ফিল আপ করে দেবে। তারপর 3 নাম্বার দেখো ব্লক, অর্থাৎ তোমাদের স্কুলটা যে ব্লকের আন্ডারে অবস্থিত সেই ব্লকের নামটা, বা তুমি যে এলাকায় বিলং করো তোমার এলাকার যে ব্লক, সেই ব্লকের নামটা এখানে কিন্তু তোমরা পুট করবে। যেহেতু এখানে আমি যার ফর্মটা ফিল আপ করেছি সে যেহেতু মঙ্গলকোট এলাকার বাসিন্দা, তাই এখানে মঙ্গলকোট লিখে রেখেছি।
4 নম্বরে জেলা, তোমরা তোমাদের নিজেদের জেলার নামটা লিখে রাখবে। এরপর চলে আসছি 5 নাম্বার। 5 নাম্বার কলমে কি বলে দেখো, অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ নিজের নিজের নামটা এখানে কিন্তু লিখবে। এখানে কিন্তু দেখবে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম আছে, খেয়াল করবে। ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম লিখবে, মিডিলে যদি কারো কোনো কিছু নাম থাকে তাহলে মিডিল নেম লিখবে, আর লাস্টে পদবি অর্থাৎ লাস্ট নেম, লাস্ট নেমের জায়গায় পদবিটা লিখবে। এরপর চলে আসছি 6 নাম্বার আছে জন্ম তারিখ, ডেট অফ বার্থটা তোমরা সুন্দর করে লিখবে, ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাটে কিন্তু লিখবে। শ্রেণী, শ্রেণী অর্থাৎ তোমরা যে শ্রেণীতে পড়ছো, যে অর্থাৎ ক্লাস 8, এখানে কিন্তু অষ্টম শ্রেণীতে টিক চিহ্ন দেবে। পিতার বা ফাদার্স নেম, ফাদার্স নেমটা সুন্দর করে লিখবে। এখানেও কিন্তু ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম আছে। ফার্স্ট নেম তোমরা সুন্দর করে দেখে দেখে যদি মিডিল নেম থাকে মিডিল নেম লিখবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা অবশ্যই লিখবে। এরপর 9 নাম্বার আছে মাদার্স নেম, এখানেও কিন্তু ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম আছে, তোমরা সুন্দর করে করে দেখে দেখে লিখবে। এইভাবে তোমাদের নিজেদের মায়ের নাম লিখবে। এরপর চলে আসছি পিতা বা মাতার এপিক নম্বর, অর্থাৎ আমি এখানে পিতার এপিক নাম্বারটা তোমরা সুন্দর করে লিখবে। এরপর আসছে আইনি অভিভাবক, যদি প্রযোজ্য, মানে বাবার যেহেতু নাম্বার এখানে দিয়েছো, বাবার নাম দিয়েছো, তাহলে আইনি অভিভাবক নাও লিখলেও চলবে। এরপর আবেদনকারী বৈবাহিক স্থিতি, অর্থাৎ ম্যারিড না আনম্যারিড, অবশ্যই আনম্যারিড। এরপর 3 নাম্বার প্রতিবন্ধী, যদি কেউ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকে তাহলে তাদের জন্যই 13 নম্বর কলমটি, আর যদি কেউ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না হয়ে থাকে তাহলে 13 নম্বর কলমটা কিছু করার দরকার নেই। এরপর চলে আসবো 14 নাম্বার। 14 নাম্বারে আছে কাস্ট। কাস্ট যদি জেনারেল হয় জেনারেলের টিক চিহ্ন দেবে, এসসি হলে এসসি, এসটি হলে এসটি, আর ওবিসি হলে ওবিসি। যেহেতু এটা ওবিসি যে ক্যান্ডিডেটের আমি ফর্ম ফিল আপ করেছি সে যেহেতু ওবিসিতে বিলং করে তাই এখানে ওবিসিতে টিক চিহ্ন দিয়েছি। এরপর ধর্ম অর্থাৎ রিলিজিয়ান, রিলিজিয়ান হিন্দু, আমি হিন্দুতে টিক চিহ্ন দিয়েছি। আধার কার্ড, ক্যান্ডিডেটের আধার নাম্বারটা এখানে সুন্দর করে বসিয়ে দেবে। এরপর দেখো আধার প্রমাণের জন্য সম্মতিপত্র, এখানেও কিন্তু তোমরা যে ক্যান্ডিডেটটা এখানে ফর্ম ফিল আপ করবে সেই ক্যান্ডিডেটের আধার নাম্বারটা কিন্তু বসাতে হবে। এখানে দেখো বাম সাইডে আছে বাংলায় এবং ডান সাইডে আছে ইংরেজি, যে কোনো একটা জায়গায় ফিল আপ করলেই হবে। তারপরে ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে এবং ক্যান্ডিডেটের নামটা সুন্দর করে লিখে দিতে হবে। এটা হলো ফার্স্ট পেজ। এরপর চলে যাবো আমরা সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে প্রথমেই আছে পিতা বা মাতার অভিভাবকের ভোটার পরিচিতি কার্ড নাম্বার, ঠিক আছে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে পিতার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে রেখে দিতে হবে। তারপর চলে যাব 18 নাম্বার। 18 নম্বর কলমে কি বলে দেওয়া আছে দেখো, বর্তমানে যে যে হোমের ঠিক, যদি কোনো ছাত্রী হোমে থাকে অর্থাৎ কোনো হোস্টেল বা কোনো জায়গায় থাকে তাহলে সেক্ষেত্রে এখানে যদি থাকে তাহলে হ্যাঁ লিখতে হবে, আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক টিক চিহ্ন দিতে হবে। যেহেতু আমি এই ক্যান্ডিডেটটি যেহেতু হোমে থাকে না বা কোনো হোস্টেলে থাকে না, তাই এখানে নোতে আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি। এরপর চলে আসবো 19 নাম্বারে। 19 নাম্বারে যে স্থায়ী ঠিকানা, এখানে বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে সেখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে এবং সেই ঠিকানাটা সুন্দর করে লিখে দিতে হবে। প্রথমেই আছে ভিলেজ, তারপরে হচ্ছে রোড। হ্যাঁ, দেখো দেখে দেখে লিখবে তোমরা, ভিলেজের জায়গায় নিজে নিজের গ্রামের নাম লিখবে, আর রোডের জায়গাতেও নিজের গ্রামের নাম লিখবে, পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা লিখবে, তারপর পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন থানার নাম লিখবে, তারপরে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম, যদি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা, যদি ক্যান্ডিডেট যদি গ্রাম পঞ্চায়েত এলাকার হয় তাহলে গ্রাম পঞ্চায়েত, যদি ওয়ার্ডের হয় ওয়ার্ডের লিখবে। তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি, যদি কোনো ক্যান্ডিডেট মিউনিসিপ্যালিটি এলাকার হয় তাহলে সেখানে মিউনিসিপ্যালিটিতে টিক দেবে এবং যদি ব্লকের আন্ডারে হয় তাহলে ব্লকে টিক চিহ্ন দেবে। ঠিক আছে, নিজে নিজের ব্লকের নামটা লিখে রাখবে। তারপর ডিস্ট্রিক্ট, নিজের নিজের ডিস্ট্রিক্টের নাম লিখবে। তারপর পিনকোড, পিনকোডটা সুন্দর করে বসিয়ে দেবে। মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার, 20 নাম্বার আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা সুন্দর 10 ডিজিট মোবাইল নাম্বারটা সুন্দর করে বসিয়ে দেবে। এরপর চলে আসবো আমরা 21 নাম্বার কলমে। 21 নাম্বার কলমে আছে ব্যাংকের নাম, ব্যাংকের নামটা সুন্দর করে বসাবে। যদি কেউ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয় তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পুরো কথাটা লিখবে। তারপর হচ্ছে শাখার নাম বা ব্রাঞ্চের নাম, যে ব্রাঞ্চের ব্যাংক অ্যাকাউন্ট সেই ব্যাংক ব্রাঞ্চের নামটা লিখে রাখবে। তারপর হচ্ছে 23 নাম্বার হচ্ছে ব্রাঞ্চের ঠিকানা, সেই ব্রাঞ্চটা কোন ঠিকানা অবস্থিত সেই ঠিকানাটা লিখে রাখবে। তারপরে 24 নাম্বার আছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা বসাবে। তারপরে আইএফএস কোড, তারপরে আইএফএস কোডটা সুন্দর করে বসিয়ে দেবে। এরপর নিচে ডান দিকে দেখবে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এখানে অ্যাপ্লিক্যান্টের সিগনেচারের জায়গায় যে অ্যাপ্লাই করবে সে সিগনেচার করবে। এরপর চলে আসবো আমরা থার্ড পেজ। থার্ড পেজটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম। বাম দিকটা ক্যান্ডিডেট ডিক্লারেশন করবে এবং ডান দিকটা ক্যান্ডিডেটের বাবা ডিক্লারেশন করবে। হ্যাঁ, এই ডকুমেন্টসগুলো তোমরা দিচ্ছ সেইগুলো টিক চিহ্ন দিয়ে রাখবে এবং বাম দিকে ক্যান্ডিডেটের সিগনেচার থাকবে এবং ডান দিকে ক্যান্ডিডেটের পিতা বা মাতা যিনি অভিভাবক তিনি সিগনেচার করবেন। এবং নিচের দিকে স্কুল বা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং সিল সহ যে যে যদি হোমে থাকে বা হোমের সুপারিনটেন্ডেন্টের স্বাক্ষর, এখানে এইভাবে তোমরা কিন্তু ফর্মটা সুন্দর করে ফিল আপ করে নিতে পারবে বাড়িতে বসেই। আর আবারও বলছি, ফর্মটা ফিল আপ করার আগে সব একেবারে পিছনে পাতায় দেখবে নির্দেশাবলী দেওয়া আছে, সেই নির্দেশগুলি তোমরা ভালো করে পড়বে, তারপর কিন্তু ফর্ম ফিল আপ করতে লাগবে। আশা করি ভিডিওটি তোমাদের অনেকটা হেল্প করবে। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। তোমাদের একটা লাইক এবং একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।